রাধে রাধে বন্ধুরা, আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব নিরামিষ একটি রেসিপি। তো দেখো, আমি এখানে একটি নিয়ে নিয়েছি ওলকপি। ওলকপি ও আলুটাকে এরকম ছোট টুকরো টুকরো করে কেটে নিয়ে ধুয়ে নিয়েছি। এখন আমি কড়াইতে জল দিয়ে একটু নুন দিয়ে ওলকপি আলুটাকে সেদ্ধ করে নেব। তো দেখো, ওলকপি আলুটা সেদ্ধ হয়ে গেছে, আমি একটা পাত্রে তুলে নিলাম। এখন আমি কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তেলটাকে গরম করে নিয়ে তারপর আমি সেদ্ধ করে রাখা ওলকপি আলুটাকে এর মধ্যে দিয়ে দেব। এখন আমি দিয়ে দিব অল্প একটু নুন ও অল্প একটু হলুদ গুঁড়ো। নুন ও হলুদ দিয়ে ওলকপি ও আলুটাকে আমি একটু হালকা লাল করে ভেজে নেব। বন্ধুরা, তোমরা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই দীপিকা ব্লগিং পেজটিকে ফলো করে নিয়ে পাশে থাকতে পারো। আর যারা আমার YouTube channel Dipika Style Official থেকে দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকতে পারো। তো দেখো, ফুলকপি আলুটা কিন্তু একটু হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি আলু ফুলকপিটাকে তুলে নেব। তোমরা কিন্তু আমার এই রেসিপিটা ফলো করে নিয়ে বাড়িতে একবার বানিয়ে খেতে পারো। এই রেসিপিটা কিন্তু খেতে দারুণ হয়। তো এখন আমি এখানে দিয়ে দিলাম বড়ি। তো বড়িগুলোকেও কিন্তু আমি হালকা লাল করে ভেজে নিয়ে তুলে নিলাম। আর এখানে দেখো, আমি নিয়েছি টমেটো পেস্ট, লঙ্কা বাটা, আদা বাটা, জিরা বাটা। তো এখন আমি ফোড়নের জন্য এই তেলটার মধ্যে দিয়ে দিলাম গোটা তেজপাতা ও একটি শুকনো লঙ্কা দুই ভাগ করে দিয়ে দিলাম। এখন আমি তেজপাতা ও শুকনো লঙ্কাটাকেও হালকা লাল করে ভেজে নেব। তারপর আমি দিয়ে দিলাম 1 চামচ পাঁচ ফোড়ন। ফোড়নটাকে আমি ভেজে নিয়ে তারপর আমি দিয়ে দিলাম বাটা মশলাগুলো। তো মশলাটাকে আমি ভেজে নেব। তার আগে আমি এখানে দিয়ে দিলাম 1 চামচ স্বাদ অনুযায়ী নুন, 1 চামচ হলুদ গুঁড়ো, আধা চামচ ধনিয়া গুঁড়ো আর আধা চামচ লঙ্কা গুঁড়ো। তারপর দিয়ে দিলাম অল্প একটু জল। এখন আমি মশলাটাকে একটু কষিয়ে নেব। মশলাটা হালকা কষানো হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা ওলকপি ও আলুটাকে এর মধ্যে দিয়ে দেব। মশলার সঙ্গে ওলকপি ও আলুটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপর আরও একটু হালকা ভেজে নেব। রান্নাটা কিন্তু খুবই ইজি, তোমরা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খাবে। তারপর দিয়ে দিলাম এখানে বড়িগুলো।
বড়িটাকেও এর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন আমি দিয়ে দেব ঝোলের জন্য জল। জলটা ফুটিয়ে ঝোলের জন্য দিলে টেস্টটা ভালো আসে। তোমরা অবশ্যই চেষ্টা করবে জলটাকে একটু ফুটিয়ে দেওয়ার জন্য। তা আমি এখন এখানে নর্মালি জলটা দিয়েছি। তো এখন আমি এই ওলকপি আলুর সঙ্গে ঝোলটাকে একটু ফুটিয়ে নেব। তো দেখো ঝোলটা ফুটে গেছে। এখন আমি এখানে অল্প একটু চিনি দিয়ে দিলাম। যেহেতু নিরামিষ রান্না, চিনি দিলে একটু খেতে ভালো লাগে। এখন আমি এখানে দিয়ে দেব আধা চামচ ঘি। সবশেষে আমি দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। সব কিছু এখন ঝোলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়ে আরও একটু ফুটিয়ে নিয়ে তারপর কিন্তু তরকারিটা নামিয়ে নেব। তো আমার রান্নাটা কিন্তু রেডি। এখন আমি একটা বাটিতে সার্ভ করে নেব। দেখো কালারটা কত সুন্দর এসছে। তো বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের এই রেসিপি? ভালো লাগলে একটা শেয়ার করে দিও।